আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ইলন ব্যাটারির রিভিউ দিব। তো এই ইলন ব্যাটারিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা নতুন একটা ইলন ব্যাটারি, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা মিশুক ব্যাটারি। তো এটা মিশুক ব্যাটারি ইলন, একদম অরিজিনাল যেটা আছে, একদম অরিজিনাল ইলন যে ব্যাটারি চায়না প্লেটের সেই ব্যাটারিটা। এটাতে পানি ঢুকানো হয়েছে। এখন আমরা এই ব্যাটারিটা 12 ঘন্টা অপেক্ষা করব, মানে চার্জে লাগানোর জন্য। তারপরে আমরা চার্জে দিয়ে দিব। আর এটার আপনারা বুঝবেন কিভাবে চায়না প্লেট বা অরিজিনাল বুঝবেন কিভাবে, সেটা হচ্ছে আপনারা এই যে এখানে দেখেন যে পোস্টের ভিতরে লেখা আছে ব্র্যান্ডের নাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হলুদ কালারের নতুন গেটআপের কিছু ব্যাটারি আসছে।